আদিত্য হালদার, আমি কুর্মিটোলা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। আমি কাঠগোলা বাগানের বৈশিষ্ট্য এই কাঠগোলা বাগানের মডেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমত কাঠগোলা বাগানের ভেতরে রয়েছে জৈন মন্দির, প্যালেস পুকুর, চিড়িয়াখানা এবং মিউজিয়াম এবং নাচমহল। দ্বিতীয়ত লাক্সমত লক্ষ্মীপদ সিন্ধুকর, যার বাড়ি ছিল রাজস্থান। তিনি রাজস্থান থেকে পায়ে হেঁটে মুর্শিদাবাদে এসেছিলেন আর তার পায়ে হেঁটে আসতে সময় লেগেছিল তিন মাস। তিনি সতেরোশো আশি খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে এসে পৌঁছেছিলেন এবং ব্রিটিশ সরকার তাকে উপাধি দিয়েছিলেন এবং লক্ষ্মণ এবং তার সম্পূর্ণ নাম হলো লক্ষ্মীপদ সিন্ধুকর, রায় লক্ষ্মীপদ সিন্ধুকর। এবং তার তিনটে ভাই ছিল, বিপদ সিন্ধুকর, ধর্মপদ সিন্ধুকর এবং ছত্রপদ সিন্ধুকর। ব্রিটিশ সরকারকে দেখানোর জন্য তারা গোলাপ, চন্দন কাঠের ব্যবসা করতেন। যেমন গোলাপ জল দিয়ে বানানো হতো আতর জল, কাঠ দিয়ে বানানো হতো বিভিন্ন ধরনের ফার্নিচার। এবং আঠেরোশো সাতচল্লিশ সালে একটি বন্যার ফলে সিরাজদৌল্লা হাজরি এবং জগৎ শেঠের বাড়ি ডুবে যায় ভাগীরথী জলে, ভাগীরথী গঙ্গার, এবং সেই জল কাঠগোলা বাগানের বাউরিতে প্রবেশ করে। মা গঙ্গার তিনটি নাম আছে। তিনটি নাম হলো রামায়ণের স্বর্গলোকে মন্দাকিনী এবং পৃথিবী লোকে ভাগীরথী এবং পাতাল লোকে ভগবতী। এবং ডিমের কুসুম, তারপর সুপারি, চন্দন, তারপরে সুরকি ইত্যাদি জিনিস ব্যবহার করা হয়েছে। তাই কাঠগোলা বাগান আজও টিকসই।
কতদিন সময় লাগছে তোমাদের এই প্রজেক্টটা করতে? এই প্রজেক্টটা তৈরি করতে কতদিন সময় লাগে?
তিন থেকে চার দিন।
কি কি ম্যাটেরিয়ালস রয়েছে এই প্রজেক্টে?
এখানে প্রথমত কার্ডবোর্ড ব্যবহার করা হয়েছে আর পাটকাঠি।
তোমাদের স্কুলের নাম?
Kurmitola high school.
Thank you.
কোনো প্লাস্টিক, থার্মোকল ব্যবহার করিনি, সবটাই আমরা।
আমি চালতিয়া শিগুর পাঠশালার স্টুডেন্ট, আমার নাম অংশুনাথ। তা আমি আজকে আমার বানানো হস্তশিল্পর কিছু স্যাম্পেল এনেছি এখানে পরিবেশনা করার জন্য।
এটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
আমার নানা ধরনের কাজ, কোনোটা কাঠের আছে, কোনোটা মালয়ের আছে। এই পেন্টিংগুলো পুড়িয়ে করেছি আমি।
এটা কি শখে করা তোমার ছোটবেলা?
হ্যাঁ, এটা এটা আমার এমনি ভাল লাগে তাই করি আমি।